নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের বাড়িতে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল যেভাবে রান্না করা হয় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। একদমই কম মশলা দিয়ে এই মুরগির মাংসের ঝোলটা আমাদের বাড়িতে তৈরি করা হয়, তবে এটা খেতে হয় খুবই টেস্টি। তৈরি করাও খুবই সহজ, কম সময়ের মধ্যেই ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের সকলের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 750 গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, এরপর দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। তো আমি এইখানে 2 চামচ আদা বাটা দিলাম, আর এরপর দিচ্ছি 2 চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ ভিনিগার। ভিনিগার যদি না থাকে তখন ভিনিগার ছাড়াই আপনারা এটা তৈরি করে নেবেন। এবার এই সব কিছুকে আমি ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ঢাকা দিয়ে আমি ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এই সময়ের মধ্যে বাকি কাজটা আমি করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। একটা আলুকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো লবণ। এবার লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। তবেই আলুটা খুব ভালো মতো ভাজা হবে। আর একটু লাল করেই কিন্তু আলুটাকে ভাজতে হবে। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে আলুটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে আলুটা সব দিক থেকে ভালো মতো ভাজা হয়। দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে আর এইরকম লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে থেকে আলুটাকে আমি তুলে নিচ্ছি।
তো সব আলুগুলোকে আমি তুলে নিয়েছি। এখন এই ভাজা আলুটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। এবার কড়ার মধ্যে যে তেল রয়েছে এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেলের পরিমাণটা আমি এখানে বলছি না, আপনাদের পছন্দ মতো তেলের পরিমাণটা কম বেশি করে নেবেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর ছোটো চামচের 1 চামচের মতো গোটা জিরে। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে 200 গ্রাম পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এখন অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। এবার ক্যাপসিকামটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকাম ভাজা হতে বা নরম হতে সময় লাগে, তো সেই কারণে ক্যাপসিকামটা আমি এখানে আগেই দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন প্রায় ভাজা হয়েই এসেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকে দিয়েও ভালো করে এর সাথে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা সম্পূর্ণ লাল হয়ে ভাজা হচ্ছে। আর এই সময়ের মধ্যেই টমেটো আর ক্যাপসিকামটাও ভালো মতো ভাজা হয়ে যাবে আর নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সব কিছুকে ভেজে নিয়েছি আর পেঁয়াজটাকে লাল করে ভেজেছি, দেখতেই পারছেন। আর টমেটো আর ক্যাপসিকামটাও খুব ভালো মতো ভাজা হয়েছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটাকেও ভালো করে ভেজে নিতে হবে প্রায় 5 মিনিটের মতো। আর এর মধ্যে আমি আদা রসুন মাখিয়ে রেখেছিলাম, তো সেই কারণে অবশ্যই এটাকে ভেজে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতো চিকেনটাকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। এইখানে বেশি কিছু মশলা লাগে না, তো আমি এইখানে 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি আর দিচ্ছি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিকেনটা ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেই কারণে লবণের পরিমাণটা এখানে বুঝেই দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। চিনি দিলে এই মাংসের ঝোলের টেস্ট খুবই ভালো হবে, তাই আমি এখানে দিয়েছি। তবে আপনারা যদি চিনি দিতে পছন্দ না করেন তখন চিনি ছাড়াই তৈরি করে নেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার চিকেনটাকে ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। আর চিকেনটাকে এখানে প্রায় 15 মিনিট কষিয়ে নিতে হবে। যত ভালো করে চিকেন কষানো হবে এই মাংসের ঝোলের স্বাদ ততই ভালো হবে।
দেখুন বন্ধুরা, প্রায় 5 মিনিটের মতো চিকেনটাকে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আমি এইখানে বড় চামচের 4 চামচ টক দই দিয়েছি। এবার টক দই দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে কড়াটা ঢাকা দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে, তাহলে দেখবেন মাংসটা খুব ভালো মতো কষানো হবে আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দেবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 প্যাকেট চিকেন মশলা। চিকেন মশলা দিলে এই মুরগির মাংসের ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যায়, তো সেই কারণে আমি চিকেন মশলাটা এখানে দিয়েছি। আর এই চিকেন মশলা দোকানে কিনতে পাওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। যে বাটির মধ্যে টক দইটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই জলটা আমি এখানে দিয়েছি। এবার চিকেন মশলা আর জলটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে আমি কষিয়ে নেব। আর দেখে বুঝতেই পারছেন চিকেনটা কষানোর সাথে সাথেই কিন্তু এর রঙটা পাল্টাতে শুরু করে দিয়েছে। আর চিকেনটা এখন ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়েছে আর এর রঙটাও কিন্তু একদমই পাল্টিয়ে গেছে। সব মিলিয়ে চিকেনটাকে আমি 15 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম আর আলুটাকেও আমি এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। জলটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিলাম। গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই মুরগির মাংসের ঝোলটাকে আমি রান্না করে নেব। যতক্ষণ না মাংস আর আলুটা সম্পূর্ণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, মুরগির মাংসের ঝোল আমার তৈরি হয়ে গেছে। কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলু আর মাংস খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো শাহি গরম মশলা। এবার গরম মশলাটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, ঠিক যেমন আমাদের বাড়িতে তৈরি হয়।
তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে একবার অন্তত আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।